বা মানে কেউ সাধনা কইরা যে অনেক সাধনার পরে যে কি বলে সাত রাজার ধন বা এরকম কোনো স্বর্ণের জিনিস যেটা প্রথম আলো থাকে না, পরে আবার উজ্জ্বল আলো হয়, ওইরকম ওগুলো কোনো আচ্ছা তাহলে এই যে সম্পদটা যদি কেউ পায়, হ্যাঁ, এই সম্পদটা কোথায় ভাঙাতে হয়?
এগুলো কিছু প্রসেস বা প্রসেস বা কিছু পদ্ধতি রয়েছে, নির্দিষ্ট কিছু জায়গা আছে, ওইগুলোতে ইয়া করলে এটা করা যায়।
এর টাকা এর নির্দিষ্ট জায়গাটা কোথায় সেটাই তো জানতে চাইতেছি।
এখন এই বিষয়ে তো এখন এমনি বলা যায় না, এই বিষয়ে ডিটেলসে সব কিছু আগে জানা লাগে, শোনা লাগে, তারপরে।
না, এটা কি কোনো ব্যাংকের মাধ্যমে টাকাটা আসে?
না,
আমার মা, আমার নিজের মা, মানে অনেক ধ- দিন ধরে তার সাধনা, তার সাথে জিন টিন মেলা কিছু আছে আর কি। তো উনি ব- উনি বলছে যে পাবে পাবে, তাকে দিবে দিবে, মানে কোনো শর্ত ছাড়াই দিবে। এ- অনেক জায়গায় ঘোরাঘুরি করছে। এই কিছুদিন, এই কালকে নাকি ওটা হাতে পাইছে বলতাছে। তো এখন ওইটা যদি হাতে হাতে পেয়ে থাকে, হ্যাঁ, তো ওইটার মূল মূল হাতে পেয়ে থাকলে তার হবে না, ওটার মূল্যটা কিভাবে আসবে?
এখন মূল দেখেন, এখন হাতে পেয়েছে বা কি ধরনের জিনিস বা কীরকম, সেই জিনিসটার পরেই তো মূল্য নির্ধারণ হবে, তার আগে তো হবে না।
আর সে মূল্য নির্ধারণটা করবে কে?
মূল্য নির্ধারণ তো আপনি করবেন, জিনিস আপনার না। এখন একটা বাজার মূল্য, এখন কি জিনিস বিক্রি করতে চাচ্ছেন বা কি সেটা
না, ঠিক আছে, কিন্তু সেটা দিবে কে? মূল্যটা দিবে কে?
আপনি যাকে জিনিসটা দিবেন সে মূল্য দিবে।
কাকে দেব?
হ্যাঁ, সেইটা প্রশ্নের জবাব তো আমি দিতে পারবো না যে আপনি কাকে দিবেন বা কার কাছ থেকে ইয়ে করবেন।
না, আমি আপনার কাছ থেকে মানে এতটুকু জানতে চাইছিলাম যে আসলে এটা কি করা উচিত এখন।
এখন সেটা সে বিষয়ে তো আমি পরামর্শ দিতে পারবো না, যেটা আপনার ভালো মনে হয় সেটা আপনি করতে পারেন।
কোনো কিছুই তো বুঝলাম না।
মানে যেটা আপনার ভালো মনে হয়, যেটা আপনার কাছে ভালো মনে হয় সেটাই করবেন।
আমার কাছে তো কিছুই মনে হয় না। ওইটা নিয়ে কি স্বর্ণকারের দোকানে নিয়ে দেখাবো?
সেটা আপনার ইচ্ছা।
আপনারা কি সাহায্য করেন এই বিষয়ে?
না, এ বিষয়ে আমি কিভাবে হেল্প করব? এই বিষয়ে তো আপনি আহ, পেয়ে গেছেন, এখানে তো আর আমার হেল্প করার কোনো অপশন নাই।
এখন পেয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ।
হুম।
তো আমার মার সাথে একজন লোক আছে, উনি কোনো মাজারের নাকি, ওনার আবার কার্ডও করা আছে, বলছে উনি সবটা মানে ব্যাংকে নিয়ে যাবে না কই নিয়ে যাবে ওটা দিয়ে কিছু একটা। এখন মানে বুঝে না আসলে কি এটা সত্যি নাকি। তো অনেক দিন ধরে সাধনা করতেছে, ওনারে কন্ট্রোল করা যায় না, জিনের ধরা তো, কারো কথা শুনে না ঘরের, নিজের মতো করে এই মাজারে সেই মাজারে। এখন নাকি ওটা হাতে পাইছে, মানে ঢাকা নিয়ে আসতেছে না, আমি যে কি করি সেটাই তো।
এখন সে বিষয়ে তো আমি প- জ- জবাব দিতে পারবো না। এখন সেটা আপনি স্বর্ণ পেয়েছেন নাকি হীরা পেয়েছেন, এখন কোথায় বিক্রি করবেন সেটা তো আপনার ভালো বলার কথা। সে বিষয়ে আমি কোনো হেল্প করতে পারবো না, সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ইচ্ছা।
আপনি বলেন না নির্দিষ্ট কিছু জায়গা আছে যেখানে।
হ্যাঁ, এখন যারা পেয়ে থাকে, এখন আপনারা কি পেয়েছেন সেটা তো পরীক্ষা নিরীক্ষা করার পর নির্দিষ্ট জায়গায় হয়, এমনি তো আর হয় না, তাই না?
আচ্ছা, পরি- পরীক্ষাটা কোথায় করব?
পরীক্ষাটা নিজে করতে হবে, পরীক্ষাটা নিজেই করে তারপরে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আসলে জিনিসটা কি পেয়েছেন, আপনি কি স্বর্ণ পেয়েছেন নাকি কোনো গোল্ড নাকি অন্য কোনো ধাতব জিনিস, সেটা তো আর আমি জানি না।
কোন ধাতব জিনিস হইতে পারে। দু- দুইটা দুই কালারের, একটা আলো উজ্জ্বল হয়েছে, একটা আলো উজ্জ্বল হয় নাই, মানে একটা তার প্রায় পো হয়েছে, ওই যে আলো চকচক করতেছে।
রাত্রে।
ওটা সবসময় চোখে পড়ে না, আমার আব্বার চোখে পড়ছে যে ওটা আলো চকচক করছে, তারপরে ওটারে বাইন্দা, তারপর মানে দেখায় না তো ওরা, সবকিছু মনে মনে লাগে রাখে, লুকাই লুকাই রাখে, মানে সবার সামনে আনে না, কি একটা বুঝে না যে কি করা উচিত এখন।
কারণ সে জিনিসগুলো বিষয়ে যদি আমাকে ডিটেলসে বলেন বা ভিডিও অথবা ছবি কোনো পাঠান, হয়তো তারপরে কোনো হয়তো বা আমি পরামর্শ দিতে পারি। হ্যাঁ, জিনিসগুলো কতদিন আগে পাইছেন?
কালকে পরশু দিন মনে হয় পাইছে ওটা।
ও,
কয়েকটা মাজারে, খালি এই মাজারে সেই মাজারে, এখানে সেখানে, মানে অনেক কাহিনী আছে, মেলা বছর ধরে এটা চেষ্টা চলতেছে।
জি, এখন ওই বিষয়টা যেটা হোক, এখন আহ, দেখেন আপনি হয়তো জিনিসটার কোনো ছবি অথবা ভিডিও পাঠালে হয়তো ওই বিষয়ে কিছু পরামর্শ দিতে পারি যে কখন কিভাবে কি করবেন।
জিনিসটা কি আসলে মূল্যবান?
এখন জিনিসটা না দেখলে তো আমি সেটা বলতে পারবো না, বা একটু হয়তো বা কুলু, বা এখন এমনি যে কোনো জিনিস দিলে সেটা তো আমি বলা যায় না। এখন জিনিসটা দেখা বা ভিডিও অথবা ছবি থাকলে হয়তো আমি সেটা বলতে পারতাম যে জিনিসটা মূল্যবান কিনা বা জিনিসটা রিয়েল কিনা নাকি জিনিসটা কোনো ফেক। এটি
আচ্ছা, আপনি, আমি ওটা যদি আপনাকে ছবি দিতে পারি, হ্যাঁ, আপনি কি কোনোভাবে আমাকে হেল্প করতে পারবেন?
হ্যাঁ, আগে ছবিটা দেন, তারপর আমি কিভাবে হেল্প করবো সেটা আপনাকে জানাবো আর কি।
আচ্ছা, ওরা গাড়িতে উঠছে, কালকে সকালে এসে নামবে, হ্যাঁ।
জি।
যদি দেখার দেখতে দেয় আর কি, যদি দেখতে দেয় তাহলে আমি ছবি তোলার চেষ্টা করবো, আমি আপনাকে দিব। মানে এরা এ- কিরকম জানি লুকায় লুকায় রাখে, দেখায় না, বলা যায় না, বলে সবার কাছে, অথচ বলে ব্যাংকের কাগজপাতি রেডি রাখার জন্য, এটা উম, ইয়া সম- অনেক বড় সম্পদ, ব্যাংক টাকা দিয়ে শেষ করতে পারবে না, কি কি বলে না বলে, মানে মাঝে মাঝে মন
এটা ব্যাংক ব্যাংক আপনাকে কোনো কিছু দিবে না। আমি আপনাকে ওপেন একটা কথা বলি, এটা যদি কোনো মানুষ পেয়ে থাকে আর এটা যদি প্রশাসন জানে তাহলে ওনারা নিজের আন্ডারে নিয়ে নেবে।
নিয়ে নেবে।
এটা হচ্ছে ফাইনাল কথা।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো সেটা জানি।
আহ, এই জন্য ব্যাংক এখন একটা না, আসলে মূলত জিনিসটা রিয়েল কিনা বা ফেক এটাকে পরীক্ষা করবে, মূলত হচ্ছে এটা কথা।